দু হাজারের দশকে সন্ত্রাসবাদের বিরুদ্ধে বিশ্বব্যাপী যুদ্ধ শুরু হয়েছিল। এই যুদ্ধে একটি অন্ধকারময় অধ্যায় রচিত হয়েছিল গোপন বন্দি শিবির এবং এনহ্যান্সড ইন্টারোগেশন টেকনিক বা বাড়তি জিজ্ঞাসাবাদের নামে চালানো নির্যাতনের মাধ্যমে। গুয়ান্তানামো বে, আবু গারিব এবং অন্যান্য বন্দি শিবিরে সংগঠিত এই নির্যাতন মানবাধিকারের ইতিহাসে একটি কালো দাগ হিসেবে রয়ে গেছে। দু হাজার এক সালের এগারো সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রে ভয়াবহ সন্ত্রাসী হামলার পর সন্ত্রাসবাদের বিরুদ্ধে যুদ্ধে নামে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধের অংশ হিসেবে গুয়ান্তানামো বে ও অন্যান্য গোপন স্থানে সন্দেহভাজন সন্ত্রাসীদের আটক করা হয়। এই বন্দি শিবিরগুলোতে যাদের রাখা হতো তাদের বিরুদ্ধে অভিযোগ ছিল সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িত থাকার, তবে অনেক ক্ষেত্রে তাদের বিরুদ্ধে নির্দিষ্ট কোনো প্রমাণ ছিল না। এনহ্যান্সড ইন্টারোগেশন টেকনিক নামে পরিচিত নির্যাতন পদ্ধতিগুলো আসলে ছিল নিষ্ঠুর শারীরিক ও মানসিক নির্যাতন। এসব পদ্ধতিগুলোর মধ্যে ছিল ওয়াটারবোর্ডিং। এই পদ্ধতিতে বন্দীকে টেবিলে শুয়ে তার মুখে কাপড় ঢেকে পানি ঢালা হতো। এর ফলে শ্বাসরোধের মতো অনুভূতি সৃষ্টি হতো, যা ডুবে যাওয়ার ভয় তৈরি করত। স্লিপ ডিপ্রাইভেশন, দিনের পর দিন বন্দীদের ঘুমাতে দেওয়া হতো না। অবমাননাকর আচরণ, বন্দীদের নগ্ন করে রাখা, তাদের ছবি তোলা এবং শারীরিকভাবে অপমান করা হতো। অত্যাধিক শব্দ, দিনের পর দিন উচ্চ শব্দ বাজিয়ে বন্দীদের মানসিকভাবে দুর্বল করা হতো। দু হাজার চার সালে ইরাকের আবু গারিব কারাগারের কয়েকটি ছবি ফাঁস হয়। এই ছবিগুলোতে দেখা যায় মার্কিন সেনারা বন্দীদের সঙ্গে চরম অমানবিক আচরণ করছে। বন্দীদের নগ্ন করে রাখা, তাদের শরীরে বিদ্যুতের তার জড়িয়ে দেওয়া এবং শারীরিকভাবে লাঞ্ছিত করার মতো ঘটনা বিশ্বব্যাপী নিন্দার ঝড় তোলে। গুয়ান্তানামো বে, যা গিটমো নামেও পরিচিত, এটি কিউবায় অবস্থিত একটি মার্কিন সামরিক ঘাঁটি। এখানে সন্ত্রাসবাদের অভিযোগে বহু বন্দীকে আটক করে রাখা হয়েছিল। গুয়ান্তানামো বেতে বন্দীদের আইনগত অধিকার প্রায় ছিল না বললেই চলে। তাদের কোনো আনুষ্ঠানিক অভিযোগ ছাড়াই বছরের পর বছর আটকে রাখা হতো। যুক্তরাষ্ট্রের সিআইএ এবং সামরিক কর্মকর্তারা দাবি করেন যে এই নির্যাতন পদ্ধতিগুলো সন্ত্রাসীদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য বের করার জন্য প্রয়োজনীয়। তবে মানবাধিকার সংগঠনগুলো একে অমানবিক ও বেআইনি বলে অভিহিত করেছে। আবু গারিব ও গুয়ান্তানামো বের নির্যাতনের ঘটনা প্রকাশিত হওয়ার পর বিশ্বজুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। জাতিসংঘ, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল এবং অন্যান্য মানবাধিকার সংগঠনগুলো এই ঘটনাগুলোর কঠোর নিন্দা জানায়। যুক্তরাষ্ট্রের ভাবমূর্তি বিশ্বমঞ্চে ক্ষতিগ্রস্ত হয়। গুয়ান্তানামো বে এবং আবু গারিবের নির্যাতনের ঘটনাগুলোর তদন্ত শুরু হয়। কয়েকজন সেনা সদস্য এবং কর্মকর্তাকে দোষী সাব্যস্ত করা হয়। তবে অনেকেই মনে করেন যে যাদের আদেশে এই নির্যাতন চালানো হয়েছিল তারা আইনের আওতার বাইরে থেকে যায়।
এই নির্যাতনের ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার আইনের প্রতি গুরুতর চ্যালেঞ্জ সৃষ্টি করে। জেনেভা কনভেনশন অনুযায়ী যুদ্ধবন্দীদের সঙ্গে মানবিক আচরণ করার বাধ্যবাধকতা রয়েছে, তবে এই নির্যাতন তার সম্পূর্ণ বিপরীত ছিল। গুয়ান্তানামো বে এবং আবু গারিবের নির্যাতনের ঘটনা বিশ্বকে একটি গুরুত্বপূর্ণ শিক্ষা দেয়। সন্ত্রাসের বিরুদ্ধে যুদ্ধ চালাতে গিয়ে মানবাধিকারের প্রতি শ্রদ্ধা হারালে তা সভ্যতার ক্ষতি ডেকে আনে। ভবিষ্যতে এমন ঘটনা রোধে আন্তর্জাতিক সম্প্রদায়কে আরও সতর্ক হতে হবে। গুয়ান্তানামো বে এবং আবু গারিবের নির্যাতন মানবাধিকারের ইতিহাসে একটি কালো অধ্যায়। এই ঘটনাগুলো শুধু নির্যাতিত ব্যক্তিদের জীবনকেই নয়, আন্তর্জাতিক নীতিশাস্ত্র এবং মানবাধিকার মৌলিক নীতিগুলোকেও প্রশ্নবিদ্ধ করেছে। এটি প্রমাণ করে যে শক্তির অপব্যবহার কেবল তাৎক্ষণিক ফল দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে ন্যায় বিচার এবং সভ্যতার ভিত্তিকে দুর্বল করে।